নৈহাটির বড়মার মন্দিরে ভক্ত সমাগম। বড়মার দর্শনে মন্দিরে ভক্তদের ঢল। কালীপুজোর ভিড় এড়াতে আজ থেকেই ভক্ত সমাগম। সেই ছবি দেখতে পাচ্ছেন, বড়মার মন্দিরে আজ থেকেই দর্শনার্থীদের ঢল। কালীপুজোর ভিড় এড়াতে আজ থেকেই ভিড়। শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব শান্তনুর কাছে। শান্তনু, কি ছবি?
দেখো দেবারতী, আমি প্রথমেই আমাদের দর্শকদের একটু বড়মার ছবিটা দেখানোর চেষ্টা করছি যে একুশ ফুটের কালী এই মুহূর্তে বড়মাকে সাজো সাজো রব সাজানো হচ্ছে এবং বলাই যায় যে এই বড়মাকে সাজানোর পর রীতিমতো তাকে সত্তর ভরি সোনা এবং দেড়শো ভরি রূপো গহনা পরানো, অলংকার পরানো হবে এবং তাছাড়াও থাকবে পিছনে বেনারসি, একাধিক বেনারসি শাড়ি যারা ভক্তরা দান করেছেন। এবং আগামীকাল পুজো, তার আগের ভক্ত সমাগম এবং ভক্তদের ভিড় আমি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে লাখ লাখ মানুষ এই মুহূর্তে বড়মাকে দর্শন করতে এসেছেন। অর্থাৎ বড়মা এখন সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তার আগেই মানুষরা আসছেন এবং বলাই যায় যে এই প্রচুর মানুষ যারা মানসিক করেছেন তারা দণ্ডি কাটছেন এই মুহূর্তে। এবং তাছাড়াও বলা যায় যে ভক্তদেরকে পুজো দেওয়ার জন্য যে ভিড় তা আজকে থেকে শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ভক্তদের প্রচুর সংখ্যক মানুষ তারা ভিড় এই মুহূর্তে করছে এবং ভক্তরা প্রচুর মানুষ যারা আগামীকাল অর্থাৎ আগামীকাল কালী পুজোর দিন অঞ্জলি দেবেন তারা আজকে থেকে পুজো দেওয়ার সব শুরু করে রেখেছেন। আমি একটু দেখাচ্ছি দণ্ডি কাটার চিত্রটা যে এই মুহূর্তে যারা মানসিক করেছেন তারা সব দণ্ডি কেটে ঠিক গঙ্গার অর্থাৎ বড়মা যেটা ফেরিঘাট ছিল পরবর্তীকালে সেটা বড়মা ঘাট নামকরণ করা হয়েছে, সেটা এই মুহূর্তে বড়মার ঘাট নামকরণ, এবার সেই ঘাট থেকে দণ্ডি কেটে রীতিমতন আসছেন। এবং বলাই যায় যে আজ থেকে প্রচুর মানুষ অর্থাৎ প্রচুর মানুষের সমাগম এবং ভিড় যেটাকে যেটা উপচে পড়ছে, যদিও প্রশাসনের তরফ থেকে যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং আমি একটু আগে যাওয়ার চেষ্টা করছি এবং বড়মার মন্দিরের সামনে দেখানোর চেষ্টা করছি যে মানুষের যে লাইন, অর্থাৎ বিভিন্ন জায়গায় রাজ্য থেকে ভিন্ন রাজ্য থেকে সব মানুষরা এসছেন, তারা পুজো দিতেন। অর্থাৎ কালকে যে ভিড়, সেই ভিড় এড়ানোর জন্য তারা আজকে সমস্ত পুজো দিয়ে যাচ্ছেন। অর্থাৎ যদিও বড়মার ট্রাস্টির যারা দায়িত্বে আছেন তারা বলছেন যে যারা আজকে পুজো দিয়ে যাচ্ছেন সমস্ত পুজোই আগামীকাল বড়মার পায়ের সামনে পড়বে এবং সবাই পুজো দেবেন। এবং একটা জিনিস যেটা বলার যে দেবারতী আমাদের দর্শকদের দেখা,
শান্তনু, যারা আসছেন দর্শনার্থীরা আজ থেকেই, একটু যদি তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়।
আমি একটু কথা বলার চেষ্টা করছি যে যারা দর্শক, দাদা একটু কথা বলবো, দাদা দাদা কথা বলবো, দাদা দাদা কোথা থেকে এসছেন,
আমরা চন্দননগর থেকে এসেছি।
প্রতি বছর আসেন,
না, অ্যাকচুয়ালি আমি শ্বশুর বাড়ি থেকে ফিরছি, তো যাওয়ার পথে এটা দিয়ে ফিরছি।
কেমন কি দেখলেন, পুজো দিলেন?
হ্যাঁ, না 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 না, আমরা এমনি জাস্ট দেখে বেরিয়ে যাচ্ছি।
পুজো দিলেন? দেখো, আরো কথা বলার চেষ্টা করছি যারা দর্শনার্থীরা আছেন, প্রচুর সংখ্যক মানুষ যারা এসছেন এখানে। আহ একটু কথা বলবো। দাদা, কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
হাওড়া ময়দান, হাওড়া।
হাওড়া। প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর।
আজকের দিনে আসা, আগামীকাল তো পুজো।
অ্যাকচুয়ালি কালী পুজোর আগের দিন আমরা আসি, কারণ কালী পুজোর আগের দিন একটু ভিড়টা কম থাকে, প্লাস এখানে একটু দর্শনটাও আমাকে করা যায় ভালো করে।
কত বছর ধরে আসছেন?
আমরা কনসিকিউটিভ চার বছর ধরে আসছি, চার বছর প্রত্যেক বছরই আসি।
হাওড়া এত দূর থেকে?
হ্যাঁ, এত দূর থেকে।
দেখো, এবার কি প্রচুর সংখ্যক মানুষ যারা বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে শুরু করে শান্তিপুর, তাহেরপুর, বীরনগর, বিভিন্ন জায়গা, লালগোলা, বিভিন্ন জায়গায়, এবং বলা যাচ্ছে যে দেশের বাইরে ভিন রাজ্য থেকে আসছেন। এবং যারা বড়মা ট্রাস্টি কমিটির লোকরা বলছে যে বিদেশ থেকে, অর্থাৎ বিভিন্ন বিদেশ থেকেও তারা পুজো দিতে।
একদম শান্তনু, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। কথা বলছিলাম শান্তনু আচার্য আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নৈহাটি থেকে।